এই তো জীবন,
যাক না যেদিকে
যেতে চাই যাক। জায়গাটায় সত্যি মনে হচ্ছে জীবনটা যদি এখানেই থমকে যেত।
কিলোমিটার।
বাড়ছে আর তিন কিলোমিটার। কেমন লাগছে?
Good morning from Okhrey. আমাদের ভার্সে হিলে ট্রেকের শেষ পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটা সুন্দর সকাল ছিল, আমাদের ঘুম ভেঙেছিল এরকম সুন্দর প্রকৃতি দেখে। সকাল সকাল চায়ের কাপ হাতে নিয়ে প্রকৃতির এই সুন্দর রূপ আমরা দু চোখ ভরে দেখেছিলাম। তখনই ডাক পড়ল ব্রেকফাস্ট করার জন্যে, আর গাড়িও চলে এসেছে আমাদেরকে হিলে অবধি নিয়ে যাওয়ার জন্যে।
অ্যান্ড আমরা স্টার্ট করেছি হিলে ভার্সে ট্রেকের উদ্দেশ্যে। প্রথমে আমরা যাবো হিলেতে। তো আমার সহচরীরা পিছনে বসে আছে সবাই। কেমন এক্সাইটমেন্ট! আমরা প্রথম লাইফে ট্রেক করব, তার এক্সপিরিয়েন্স শেয়ার করব।
এখানে একটা কথা জানিয়ে রাখি, আপনারা যদি ওখরেতে থাকেন তাহলে হিলে যাওয়ার জন্য একটা গাড়ি লাগবে। ওখরে থেকে হিলের দূরত্ব প্রায় দশ কিলোমিটার, আর গাড়ি হোমস্টেকে বললেই ওনারাই ব্যবস্থা করে দেন। গাড়ি ভাড়া পড়বে ষোলোশো টাকা আপ ডাউন করার জন্য। আপনাকে হিলেতে পৌঁছে দেবে একটা ট্রেকিং শুরুর গেটের মুখে, আবার ট্রেকিংয়ের শেষে নিয়ে আসবে একদম হোমস্টে অবধি। চেষ্টা করবেন সকাল সকাল বেরোনোর। আমরা ঠিক সকাল নটায় বেরিয়ে গিয়েছিলাম, যেহেতু আমরা ওখরেতেই ব্যাক করবো তাই। আর এই বিস্তীর্ণ রডোডেন্ড্রন স্যাংচুয়ারিতে ঢোকার পারমিশন বানাতে হয়। এন্ট্রি ফিজ লাগে পঞ্চান্ন টাকা পার হেড। এন্ট্রি ফিজ বানানোর পর গাড়ি আমাদেরকে পৌঁছে দেয় যেখান থেকে ট্রেকিং শুরু হচ্ছে একদম সেই পয়েন্টে। হিলে থেকে বার্সের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। খুবই সহজ এই ট্রেকিংয়ের পথ।
আমরা ট্রেকিং শুরু করেছি। ও আলাদা মনে হচ্ছে, মানে কিরকম একটা নিস্তব্ধতার জায়গায় ঢুকে পড়েছি। এত সুন্দর ফুলের রাস্তা, প্রাকৃতিক ঝর্ণা।
এই পাঁচ কিলোমিটারের দীর্ঘ রাস্তা অপূর্ব সুন্দর, আপনি হারিয়ে যাবেন প্রকৃতির মাঝে।
আমরা অলরেডি এক কিলোমিটার হেঁটে ফেলেছি, আর বাড়ছে এখান থেকে চার কিলোমিটার। তোমাদের অভিজ্ঞতা একটু শেয়ার করো তিয়াশা।
ভালো অভিজ্ঞতা, খুব মানে একটা নতুন অভিজ্ঞতা বলতে গেলে, মানে এত ফরেস্টের মধ্যে দিয়ে, ডেন্স ফরেস্ট ফরেস্টের মধ্যে দিয়ে পাঁচ কিলোমিটার হেঁটে যাওয়া, এটা মানে প্রথমবার পাহাড়ি রাস্তায় অবশ্যই।
ডেন্স ফরেস্ট। হ্যাঁ, অলরেডি আমরা এক কিলোমিটার কমপ্লিট করে ফেলেছি,
তো হ্যাঁ, অলরেডি এক কিলোমিটার কমপ্লিট, আর চার কিলোমিটার হয়েই যাবে।
হয়েই যাবে। হচ্ছে বসার জায়গা, হ্যাঁ বলুন। প্রতি এক কিলোমিটার পর পর আছে। বলুন কি।
পথে দেখা হয়েছিল এই বয়স্ক ভদ্রলোকের সাথে। উনি এই বয়সেও যে এত সুন্দর ট্রেকিং করেছেন সেটা দেখে আমরা মুগ্ধ।
পয়সা নিয়েও মাতব্বরি করবে,
আমরা এই আঙ্কেলের সাথে ট্রেকিং এ যাত্রা শুরু করেছি। কেমন কেমন লাগছে?
শেষও করব।
খুব ভালো লাগছে,
ভালো লাগছে তো।
খুব ভালো।
আমি আর
চলুন যাওয়া যাক।
চলো চলো কিলোমিটার,
থাকবো না, চলো।
বাড়ছে আর তিন কিলোমিটার, চলো যাওয়া যাক।
চলো let's go.
চার কিলোমিটার কমপ্লিট, আর এক কিলোমিটার,
Complete, আর এক কিলোমিটার বাকি। আমরা এক মিনিটের দু মিনিটের জন্য একটু রেস্ট নিচ্ছি রেস্ট নিচ্ছি তারপর এনজয় করছি, প্রকৃতির নিস্তব্ধতাটাকে অনুভব করছি, তারপর আমরা যাবো একদম বাসতে গিয়ে দেখা হচ্ছে।
দু মিনিটের জন্য রেস্ট নিচ্ছি একটু, তার সাথে প্রকৃতিটাকে এনজয় করে নিচ্ছি। হ্যাঁ, তারপরে আবার যাত্রা শুরু। এই জায়গাটায় সত্যি মনে হচ্ছে জীবনটা যদি এখানেই থমকে যেত তাহলে কেমন হতো, খুব ভালো হতো।
খুব খুব মানে ভালো হতো আর কি বলবো।
এরকম সুন্দর বনানীর মধ্য দিয়ে আমরা চলেছি, মানে কিলোমিটার বাড়ছে আর এক কিলোমিটার।
প্রকৃতির এত সুন্দর রূপ দেখতে দেখতে পাঁচ কিলোমিটারের পথ কিভাবে যে আমরা অতিক্রম করেছিলাম তা সত্যিই আমরা বুঝতে পারিনি। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা এই জায়গায় ঘুরতে আসুন, প্রকৃতিকে উপভোগ করুন, কিন্তু প্লিজ কেউ প্লাস্টিক ফেলে জায়গাকে নোংরা করবেন না, কারণ প্রকৃতিকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের সকলের। অবশেষে পাঁচ কিলোমিটার ট্রেকিংয়ের পর আমরা চলে আসি ভার্সেতে।
আমরা চলে এসেছি ভার্সেতে, কিন্তু দুঃখের বিষয় রডোডেনড্রন সেরকমভাবে প্রস্ফুটিত হয়নি। মানে এপ্রিলে যারা আসবেন ভাবছেন তারা এপ্রিলে আসুন, কারণ এপ্রিলে এলে এই জায়গাটা পুরো গুড়াশে ভরে যাবে, মানে রডোডেনড্রনে ভরে যাবে। একটা দুটো গাছে জাস্ট এসছে ফুল, এই জায়গাটা পুরো একদম কিন্তু রডোডেনড্রনে ভরে থাকে। তো এপ্রিলের মাঝামাঝি সময় আসুন, সব দেখতে পাবেন। গোলাপি রডোডেনড্রন, লাল রডোডেনড্রন দেখেছি, এটা হচ্ছে গোলাপি রডোডেনড্রন। এবার আমরা সাদা রডোডেনড্রন দেখব, বেশ ভালো লাগছে।
এখানে একটা তথ্য দিয়ে রাখি, আপনারা যারা গুরাস অর্থাৎ রডোডেনড্রন দেখবেন বলে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এপ্রিলের মাঝামাঝি সময় এবং মে মাসের একদম প্রথম দিক করে যাবেন, তাহলে কিন্তু প্রচুর রডোডেনড্রন এখানে দেখতে পাবেন। আর হ্যাঁ, বার্সেতে যারা থাকতে চান তারা কিন্তু অবশ্যই থাকতে পারেন। এখানে দুটি মাত্র হোমস্টে আছে, গুরাসকুঞ্জ এবং ফরেস্ট ব্যারাক। অগ্রিম বুকিং করে কিন্তু অবশ্যই আসতে হবে। আর এখানে টেন্টেও থাকার ব্যবস্থা আছে।
পিছনে আছে গুরাসকুঞ্জ, এটা বার্সের একটা হোমস্টে, এখানে এসে আপনারা থাকতে পারেন। তো অগ্রিম বুকিং করে আসতে হবে, কারণ সবসময় খালি পাওয়া যায় না।
বার্সের আর একটা হোমস্টে ফরেস্ট ব্যারাক, এখানেও বুকিং করে আসতে হয়।
আচ্ছা, এটা আর একটা হোমস্টে, এটার নাম হচ্ছে forest barrack, forest barrack homestay, যেখানে আমাদের বুকিং ছিল কিন্তু আনফর্চুনেটলি ক্যান্সেল করতে হয়েছে।
যেখানে আমাদের
যাই হোক, এই হোমস্টেটাও কিন্তু খুব সুন্দর। দুটি হোমস্টে আছে, গুরাসকুঞ্জ আর এই ফরেস্ট ব্যারাক।
ভালোই লাগছে না দেখ।
আমরা যখন গেছি তখন সেই ফুল ফুটতে শুরু করেছে, কুড়ি এসেছে গাছে। আর আমরা কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম, খুবই সুন্দর রূপ ছিল। এই রডোডেনড্রন গাছের পিছন থেকে সুদৃশ্য কাঞ্চনজঙ্ঘা ছিল অপূর্ব।
তারপরে আমরা তিন বন্ধু একটু হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতর দিয়ে চলে যাই। খুবই সুন্দর যাত্রাপথ ছিল, ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়।
আমরা এখন বসে আছি এই সুন্দর জঙ্গলের মাঝে। আমরা আছি আর প্রকৃতির নিস্তব্ধতা আছে, আর আছে অনেক ভালো লাগা। তোমাদের কেমন লাগছে বলো?
আমাদের খুবই ভালো লাগছে।
বলো স্বাগত।
আমরা বাকরুদ্ধ। আমাদের এই শহরের চাঞ্চল্যময় জীবন থেকে আমরা যে দুদিনের ছুটিতে যে এখানে এসে যে প্রকৃতির যে নীরবতাটা আমরা উপলব্ধি করতে পেরেছি, সেই উপলব্ধি থেকে মনে হচ্ছে আমরা আর এখান থেকে ফিরতে পারছি না। এটাকে আমাদের একটা স্বপ্ন মনে হচ্ছে।
তিয়াশা বলো,
আমার কথাগুলো অলরেডি, আমার মনের কথাগুলো অলরেডি স্বাগতা বলে দিয়েছে। আমি এখন
কি আর বলবো, মানে পিছনের দিক দিয়ে মেঘ পুরো চলে যাচ্ছে।
খুবই সুন্দর লাগছে,
এখানে মেঘ আর রোদের খেলা, কখনো খুব রোদ উঠছে, কখনো খুব আচ্ছন্ন হয়ে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
খুবই রোমাঞ্চকর
মেঘে, এক অপরূপ
হুম,
একটা পরিবেশ।
অপরূপ পরিবেশ।
অপরূপ পরিবেশ,
না এলে বোঝানো যাবে না, এই ক্যামেরার মাধ্যমে বোঝানো যাবে না।
হুম, না দেখে না দেখে উপলব্ধি করা যাবে না।
বোঝানো যাবে না সত্যি।
জঙ্গলের মধ্যে অনেকক্ষণ সময় কাটিয়ে অবশেষে আবার পাঁচ কিলোমিটার ট্রেকিং করে আমরা ফিরে আসি হিলেতে এবং আমাদের গাড়ি চলে আসে আমাদেরকে নিতে এবং আমাদের গাড়ি আমাদেরকে পৌঁছে দেয় একদম আমাদের হোমস্টেতে।
আমরা ট্রেকিং করে এইমাত্র ফিরলাম। হিলে ভার্সের ট্রেক ছিল অসাধারণ। আমরা এখন হোমস্টেতে আছি। হোমস্টেতে আজ আমাদের শেষ দিন, তো লালি গুরাস হোমস্টেতে আছি। গুরাসে ভরপুর আমাদের লাল লাল গুরাস ফুল, যেগুলো দেখেই জাস্ট মন ভরে যাচ্ছে। মানে এত সুন্দর অভিজ্ঞতা, খুব ভালো লেগেছে। আমি বলবো আসুন এই জায়গাটা উপভোগ করুন, নিশ্চয় ভীষণ মজা হবে। ভার্সের ট্রেক কমপ্লিট, কেমন লাগলো অভিজ্ঞতা?
খুব খুব ভালো, মানে আলাদাই রোমাঞ্চকর।
দারুণ দারুণ,
যাওয়ার সময় একরকম, আসার সময় অন্যরকম, মানে ওয়ার্থ it আসা এখানে।
একদম দারুণ, একদম। আমরা এসে ট্রেক করে এসে লাঞ্চ করে নিয়েছি, তারপরে আবার বেরিয়ে পড়েছি একটু হাঁটতে গ্রামের পথে।
আমাদের এনার্জির কোনো অভাব নেই, এনার্জি
এনার্জি, আবার শাড়ি পরেছি।
অভাব নেই।
দ্বিগুণ হচ্ছে, দ্বিগুণ হচ্ছে।
আবার আমার বান্ধবী আবার শাড়ি পরেছে, দেখতে পাচ্ছেন তো, বিশাল এনার্জি ওর। হ্যাঁ, যাই হোক, ভালো লাগছে খুব। কালকে চলে যাবো, সেই জন্য একটু মনটা খারাপ।
গতকাল যে দিদির সাথে দেখা হয়েছিল এবং তাদের বাড়ি গিয়েছিলাম, সেই দিদির সাথে আবার দেখা হয় এবং সেই দিদি আমাদেরকে আরেকটি মনেস্ট্রিতে নিয়ে যায় এবং সেই মনেস্ট্রিতেও আমরা গিয়েছিলাম এবং খুবই সুন্দর ছিল। তারপর আবার দিদি আমাদেরকে ওনাদের বাড়ি নিয়ে যায়। এবার দিদি বলেছিল যে সুন্দর করে চা করে খাওয়াবে এবং দিদির বাড়িতে গিয়ে দিদির বড় বোনের সাথে দেখা হয়। উনিও খুবই মিশুকে স্বভাবের মানুষ।
ये दीदी बहुत स्वीट है कि कितना खूबसूरत से फोटो वगैरह खींचता है, और ये दीदी थोड़ी सी साई है।
তারপর দিদি নিয়ে যান ওনার খেতে, উনি কি কি চাষ করেছেন সেটা দেখানোর জন্য।
ये सब लहसुन में ही लगाया।
आ, ये आपका खेत है?
ये लहसुन मेडिसिन भी है।
अच्छा, ये लहसुन है।
लहसुन।
और वो कौन क्या है?
गोभी।
पी, अच्छा।
ये हरा है पत्ता।
पत्ता, अच्छा। इतनी सुंदर जगह में इतना सुंदर खेती।
वो आलू है, मटर है।
अच्छा, बहुत खूबसूरत है।
काम करता है ना मैं तो।
अच्छा अच्छा, बहुत अच्छा लगा यहाँ पे आके। হ্যাঁ, এরকম একটা সুন্দর জায়গায় আমি আজকে আছি। পুরো Okhrey গ্রামটা আমি ঘুরছি পায়ে হেঁটে। ভাবা যায়, এত সুন্দর ভিউ এনজয় করছি। আমার কোনো ভাষা নেই, শুধু এটুকুই বলবো আপনারা অবশ্যই Okhrey আসুন আর <laughs> এরকম সুন্দর জায়গা উপভোগ করুন।
আপনারা যারা কর্মব্যস্ত জীবনে ক্লান্ত, দুদিনের ছুটি কাটাতে পাহাড়ে আসতে চান, তাদেরকে আমি অবশ্যই রেকমেন্ড করব এই জায়গাটি। Okhrey জায়গাটি খুবই সুন্দর একটা জায়গা। আর যদি ওখরেতে আসেন তাহলে অবশ্যই আমরা যে হোমস্টেতে ছিলাম সেই হোমস্টেতে থাকতে পারেন, লালি গুরাস হোমস্টে। ওনাদের ব্যবহার এবং আতিথেয়তা দারুণ, আমাদের খুব ভালো লেগেছিল। এবং সকালে ব্রেকফাস্ট করে আমরা চলে যাই এনজেপির উদ্দেশ্যে।
আমরা লালিগুড়া স্টেতে দুদিন ছিলাম, খুব ভালো লেগেছে। ওনাদের বিহেভিয়ার খুবই সুন্দর আর খুবই ভালো পরিষেবা।
বিহেভিয়ার খুবই ভালো।
আপনারা সবাই আসুন, এটাই রিকোয়েস্ট করব। খুব ভালো কেটেছে। Thank you.
Thank you.
Thank you, thank you so much.
পরের দিন সকালে আমরা Okhrey থেকে একটা শেয়ার গাড়ি করে একদম ডাইরেক্ট পৌঁছে গিয়েছিলাম এনজেপিতে। ভাড়া পড়েছিল ছশো টাকা করে পার হেড। তো এই গাড়িটি আপনাকে এনজেপিতে দুপুর একটার মধ্যে পৌঁছে দেবে। তো এই ছিল আমাদের হিলে ভার্সে ট্রেকের গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই এরকম ভিডিও দেখতে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you for watching.